বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ওগো কুমার, তাহলে তুমি কিছুক্ষণের জন্য অন্য ঘাটে বসে পাও, আমি এখানে সখী দিনে চান করব।
ঠিক আছে, তুমি এই ঘাটে স্নান করো, আমি বরং অন্য কোথাও দাঁড়াই। আচ্ছা বেহুলা, তুমি স্নান করো, তাতে কোনো আমার আপত্তি নেই, কিন্তু যাবার সময় তুমি কিন্তু আমার সাথে দেখা করে যাবে।
ঠিক আছে, দেখা করে যাব, মনে থাকবে।
মনে থাকবে তো? কোথায় জন্টুদা? জন্টু, হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়, এই ঘাটে আর থাকা যাবে না। এই ঘাটে বেহুলা তার সখীদের নিয়ে স্নান করবে। চল আমরা বরং অন্য কোথাও গিয়ে দাঁড়াই।
সখী, এবার দুঃশিষ্য চলে গেছে, এবার মনের মতো করে চান করা যাবে, তাই না? আচ্ছা, কলসিটা আগে বুড়াইনি, কলসি বুড়ানোর পর যে গরম চলেছে না, এবার চান করা যাবে। I I মাগি কলসি রে বুড়া হয় না। সখী তুই বুড়া, তোর অনেক শক্তি আছে। ইস পারো, কলসি বুড়া হয় না, খালি পোলট্রি খা হয়। যাক, তোদের কলসি বুড়াতে হবে না, আমি বুড়াবো নি। বেশি মানে কিন্তু না, বেশি আর ঠান্ডা লাগবে। ও বেলা সাবার মাখে গাই রে, আহারা সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারা সুন্দর বেলা রে। এ পাতা জলে নাই মা বেলা, পাতা মাইলনে করে, আঠ জলে নাই মা বেলা, এই আঠু জলে নাই মা বেলা, আঠু মাইলনে করে, হে কুমোর জলে নাই মা বেলা, কুমোর মাইলনে করে গো। হে কুমোর জলে নাই মা বেলা, কুমোর মাইলনে করে, মুখ জলে নাই মা বেলা, মুখ জলে নাই মা বেলা, মুখ মাইলনে করে, গলা জলে নাই মা বেলা, গলা মাইলনে করে গো। হে গলা জলে নাই মা বেলা, গলা মাইলনে করে, কেশ জলে নাই মা বেলা, হে কেশ জলে নাই বেলা কেশ বাইলার করে এক ডুবো, দুই ডুবো, তিন ডুবো, হে চাইর ডুবের কালে বেলা সাবান আর মাখে, পাঁচ ডুবের কালে বেলা টানে তাই হুটিল গো, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে।
ঝন্টু, ওদের মনে হয় স্নান করা শেষ হয়ে গেছে, তাই না?
ও সত্যি তুই ঠিকই বলেছিস রে লোকাই, ওদের মনে হয় স্নান করা হয়ে গেছে।
তাই? হ্যাঁ হয়ে গেছে।
চলো আমরা গিয়ে দেখি।
ওগো কন্যা, তোমাদের স্নান করা শেষ?
হ্যাঁ, চান করা শেষ হয়ে গেছে, এখন তো চলে যাচ্ছি।
দাঁড়াও না।
কিছু বলবি?
দাদা, তোমাকে কি বলেছি আসার সময় মনে আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি জানি তো লুকাই।
তুমি সেই ব্যবস্থাটা করবে? আচ্ছা ঠিক আছে, তুমি বলো।
শোনো বেহুলা,
হ্যাঁ,
তোমরা তো মহলে থাকো, তোমাদের তো কখনো জাদু দেখা হয়নি তাই না? আমি সুন্দর একটি জাদু শিখেছি, তোমরা সেই জাদুটা দেখবে?
আমরা জাদু দেখি না, কারণ এখানে চান করতে এসেছি মার কাছ থেকে কিছুক্ষণ সময় নিয়ে।
শোনো বেহুলা, এই তো বোকা বোঝে না, মানুষের সময় বারবার আসে না, ঠিক আছে? আজ জাদুটা দেখে যাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
জাদু দেখবি? আচ্ছা, আমার সখীরা জাদু দেখবি, তাহলে দেখো।
ঠিক আছে লোকাই, আমি যখন বলবো 1 2 3, তখন চোখ মুজে কলসিটা ভেঙে দিবি।
আচ্ছা ঠিক আছে, তাই করব।
জাদু দেখার আগে আমার একটি শর্ত আছে। আমি যখন বলবো 1 2 3, তুমি চোখ বন্ধ করে দাঁড়াবে।
চোখ মুজে থাকলে জাদু দেখা যায়?
এটা হচ্ছে অন্তর অন্তরে জাদু, এটা যদি তুমি চেয়ে থাকো তাহলে তোমার জাদু হবে না।
ঠিক আছে, জাদু দেখাও।
রেডি? 1 2 3।
আহ ওগো কুমার,
বাহ,
আমি এমনই কি তোমার এই কাছে অপরাধী করেছিলাম, যার কারণে তুমি আজ আমার গায়ের কলসিরে ভেঙে দিলে।
চলেই যদি যাবে,
ওগো কুমার, তুমি জানো না এই কলসিটা আমার দাদুর হাতের বানানো।
হ্যাঁ
আমার মা বলেছিল, ওরে বেহুলা, এই কলসিটা যেন কোনো পাগড়ি না ভাঙি। আজ তুমি সে আমার এই কলসিটাই ভেঙে দিলে।
ভালোই তো করেছি।
ভালোবাসা টানে।
হাই গো কি কারণে আইলা আমরা গো আমি বলবো বাহাদিরা মারি ঘুরে গো। I গো বাইরা জসি বেরো
বাহ বাহ বাহ।
রে ভাই বেলার ভাইয়া ও লসি গো।
হাই গো ভাঙছি তোমার মাটি রাগো কলসি বেহিলা দিবস অন্যের কলসি।
I গো পাড়ার লোকে দেখা নারে বলবে বেলাই হইছে গো বলো খিরি গো।
হাই গো লোকের পুষ্প চন্দন বেহিলা মেখেছি গায়ে।
I গো মায়ার কাছে দিব আমার ভাইয়া রে। ওগো ঠাকুর, আমি কেন এসেছিলাম এই শানবান্দার ঘাটে?
হাই গো
বেহিলা আর কান্দ তুমি।
I গো মায়ার কাছে দিব আমার ভাইয়া
দাদা,
লুকাই, হ্যাঁ রে লুকাই, অবলা নারী, তাদের সাথে মজা করতে গিয়ে আমরা মনে হয় অপরাধ করে ফেলেছি।
আমরা মনে হয় মজা করতে গিয়ে, হ্যাঁ হ্যাঁ, শুধু অপরাধ নয়, এটা হচ্ছে মহা অপরাধ। আচ্ছা দাদা, এর কি কোনো সমাধানের পথ রয়েছে?
বলো লুকাই, আমি তোর বড় দাদা, তোর সমস্যা মানে আমার সমস্যা, সমাধান করার পথ আমার জানা আছে।
হ্যাঁ বলো। সত্যি? আচ্ছা দাদা,
চল আমরা এখন সুনীল কর্মকার বাড়িতে গিয়ে সেখান থেকে সুন্দর করে একটি কলসি বানিয়ে এই বেহুলাকে কলসিটা হাতে দিয়ে দিব।
হ্যাঁ তাই বলছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই চলো, আমরা এখনই চলে যাই।
তাই চলো। বেহুলা, তোমরা বরং রাস্তার পাশে একটু দাঁড়াও, তোমাদের জন্য সুন্দর একটি কলসি বানিয়ে দেব।
ঠিক আছে, তোমাদের কথা মতনই আমরা সেই গাছের নিচে তোমাদের জন্য অপেক্ষা করব।
সুনীল দা, ও সুনীল দা, সুনীল দা বাড়িতে আসো।